Hi friend, welcome back to my channel. আমার নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো আজকে অনেক দিন পর সব স্কুল কলেজ ফ্রেন্ড একসাথে আমরা চলে এসেছি হচ্ছে একটা ক্যাফেতে। যেহেতু আমাদের সবার বিয়ে হয়ে গেছে, আমরা এক একজন এক এক জায়গাতে থাকি, তো দেখা সাক্ষাৎ খুব একটা হয় না। তো যেহেতু আমি বাপের বাড়িতে আছি আর ও এসেছে, মৌসুমিও এসেছে বাপের বাড়িতে, আর বনা তো তোমরা জানোই ওর এখনও বিয়ে হয়নি। তো যাই হোক, আমরা তিন বান্ধবী মিলে, আর একজন আছে মনীষা, তো ও ছিল না, সেই জন্য ওর মাকেই নিয়ে গেছি ওর শূন্যতাটা পূরণ করার জন্য। আর রিশা আর বর্ষা একসাথে আমরা গেছিলাম সবাই ক্যাফেতে। তো গিয়ে এত মজা করেছি সেদিন। আর এই যে দুটো পুচকি ভীষণ বিচ্ছু, তো এই দুটোতে একদম পুরো পাগল করে দিয়েছে আমাদের। তো যাই হোক, এই যে আমরা অর্ডার দিয়েছিলাম কফি আর হচ্ছে পকোড়া, সরি ললিপপ, তো সেগুলোই চলে এসেছে। তো এখন খাওয়া দাওয়া করছি, আর এই নিয়েই আমরা একটু ডিসকাস করছিলাম, হাসাহাসি করছিলাম। তো যাই হোক, এই দুটো পুচকু এত জ্বালাতন করেছে, মানে ফটো তুললে সেখানে চলে যাচ্ছে। আর কি বলবো, মানে বাচ্চাদের নিয়ে সত্যি এখন বেরোনোর মতো না, এখনকার বাচ্চারা যা পাকা। তো যাই হোক, এই যে অনেক দিন পর আমরা একটু হাসি মজা করছি, ভালো লাগছে। এখন তো মানে সবাই সবার মতো আর কি আটকা হয়ে গেছি, বেরোনোই হয় না বাড়ির থেকে। তো যাই হোক, ঘুরে টুরে চলে আসলাম বাড়িতে। আর ক্যাফেটা ছিল হচ্ছে পুরো এরকম, বাইরে থেকে তোমাদের একবার দেখিয়ে দিলাম, খুব সুন্দর ছোটোখাটোর মধ্যে। তো এই ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার পাশে থেকো। চলো গাইস, টাটা, বাই বাই।